আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টা আলাপ আলোচনা করব সেটা হচ্ছে নির্বাচন। অবশেষে মনে হয় শোনা যাচ্ছে, তারপরে মানুষের ভিতরে কিন্তু একটা আতঙ্ক আছে। এতদিন শোনা গেছে নির্বাচন হবে না। আমি এখনও বলছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। আবার আমাদের নির্বাচন কমিশনার প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারি আর ডিসেম্বর মাসের 10 তারিখে তফসিল ঘোষণা করবে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখে ইলেকশন দিবে, 10 থেকে ফেব্রুয়ারি মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে। এই নির্বাচন কমিশনার নৌকা প্রতীক বাদ দিয়ে দিছিলেন, কিন্তু 120টা প্রতীক নির্ধারণ করেছেন নির্বাচন কমিশনার, তার মধ্যে নৌকা প্রতীক আছে। এতদিন উনি বলেছেন নৌকা প্রতীক বাদ, এবং আনুষ্ঠানিকভাবে প্রতীকটা বাদ দিছিল, কারণ আমাদের নতুন একটা পার্টি বলেছিল যে আমাদের হয় ধানের শীষ বা নৌকা প্রতীক দেন। তখন বলছে নৌকা প্রতীক বাদ, কারণ এটা বাংলাদেশ সৃষ্টির আগের থেকে এই প্রতীকটা একটা দল বহন করছে। শুধু দর্শক, তাহলে আমি কি ধরতে পারি যে আওয়ামী লীগ ইলেকশনে আসছে? আওয়ামী লীগ ইলেকশনে আসছে। সরকারের এতদিন সরকার রিসেট বাটনে টিপ দেওয়ার চিন্তা ভাবনা করেছে, টিপ দিছিল কিন্তু কোনোভাবে হয় না, রিসেট বাটনে কাজ করে না, হ্যাং হয়ে গেছে। আমরা অনেক সময় মোবাইল চালাই, মোবাইল চালাইতে চালাইতে মোবাইল হ্যাং হয়ে যায়। আমার মোবাইল গতকালকে দুইবার হ্যাং হয়ে গেছিল, কারণ মোবাইলের উপরে এত অত্যাচার হয় তখন সে আর কথা বলে না। আপনি দেখেন, আমি দেখেছি ছোটোবেলা, আমি নিজে লাঙ্গল টাঙ্গল চষিনি, ওই লাঙ্গল চষতে চষতে গরু যখন আর পারে না তখন হ্যাং হয়ে যায়, অর্থাৎ দাঁড়ায় পড়ে। আর এত পিটান পিটায় যে গবেট এই লাঙ্গলটা চষে, এই দাঁড়ানোর পরে তারে যে একটু রেট দিব গরুর, এটা দেয় না, ওই পিটাইতে থাকে পিছন দিয়ে, হালো এই হাইলো নড়ি বলে, ওটা দিয়ে বাড়ইতে থাকে পাছায়, বুঝলেন? মানে চাষবাস যারা করে তারা তো লেখাপড়া জানে না, চিন্তা করে আমি যা বলবো সেইটাই, কিন্তু গরু যে পারছে না এটা দেখে না। তা আমাদের এই যে গবেটরা, ওনরা শেষ পর্যন্ত দেখছে যে এটা রাখি, পরে যদি আবার মাইক টাইট খাওয়া লাগে। এমনি লীগের পোলাপান মাঝে মধ্যে যে হানা দেয়, লীগের পোলাপানটা চেনে, সেই 49 সাল থেকে চেনে, তারপরেও এরা রিসেট বাটনে টিপতে চাইছিল, কিন্তু সে বাটনে আর কাজ করেনি, হ্যাং হয়ে গেছে। এখন বাধ্য হয়ে চিন্তা করছে যদি নৌকা না রাখি পুরো ব্যবস্থাটা, নির্বাচন ব্যবস্থাটা হ্যাং হয়ে যাবে। এই জন্য রাখিছে যদি কাজে লাগে। এখন যদি কাজে লাগে তাহলে আমি ধরতে পারি আওয়ামী লীগ ইলেকশনে আসছে, পর্দার আড়ালে কথাবার্তা চলছে। এদিকে আবার শুনছি আমেরিকার ট্রাম্পের বিশেষ দূত বাংলাদেশের দিকে রওনা দিচ্ছে, তিনি খুব শীঘ্রই চলে আসবেন। ভারত নড়ে চড়ে বইছে, ইউরোপীয় ইউনিয়ন নড়ে চড়ে বইছে, তারা কোন সময় বাংলাদেশে আসে এবং বাংলাদেশে তারা হম্বিতম্বি হয়তো করতে পারে। একটা ইনক্লুসিভ ইলেকশন, এই ইনক্লুসিভ ইলেকশন মানে আমার মনে হয় সরকার ইনক্লুসিভ কথাটা আসলে ভালো বোঝে না। ইনক্লুসিভ তো আপনার একটা ইংলিশ শব্দ, আমাদের ইউনুস সাহেব কিন্তু বাংলায় কথাবার্তা বলতে পছন্দ করেন, উনি ইংলিশ কথাবার্তা পছন্দ করেন। আমার মনে হয় ওনার ইংরেজির ভিতরে এই ইনক্লুসিভ কথাটা উনি কখনো পড়েননি। ইনক্লুসিভ অর্থ কী? শুধু দর্শক আমার কথা বুঝেছেন? এই কথার সাথে উনি পরিচিত না। আর নির্বাচন কমিশনার বলবেন, এই নির্বাচন কমিশনারটা ওটা মানে ঠুটো জগন্নাথ। কারণ আমি বাংলাদেশ সৃষ্টির পর থেকে কোনো সরকারের আমলে দেখিনি এই প্রতিষ্ঠানটা স্বাধীনভাবে কাজ করেছে। ওনারা ওই যে ইয়েস স্যার নো স্যার কথা বলে বুঝেছেন দর্শক, ওই ইয়েস স্যার নো স্যারে পর্যন্ত ওনারা ঠিক আছে, ইয়েস স্যার নো স্যারে বেশি ওনারা মানে বোঝে না। নিজেদের থেকে ওই সরকার বলবে এইটা করো ওইটা করবে। এখন সরকার বলিছে নৌকাটা রেখে দাও, দেখি ভবিষ্যতে কাজে লাগলেও লাগতে পারে। সেই হেতু এই আমেরিকা, ভারত, ইউরোপীয় ইউনিয়ন যখন উঠে পড়ে লাগছে, তারা যখন দৌড়ঝাঁপ শুরু করছে পর্দার আড়ালে, জোয়ার ভাটা চলছে, চাটা খাওয়া চলছে। একবার উনি ওই সংস্কার কমিশনে চার বিল 83 লাখ টাকা করে ফেলাইছে। চিন্তা করেছেন, এক কাপ চার দাম 83 লাখ টাকা বিল করে ফেলাই। এখন কত টাকা বিল করছে আল্লাহ জানে। সব তো পর্দার আড়ালে চলছে।
শুধু দর্শক, আওয়ামী লীগ তো ফিরে আসবেই, এটা সবাই জানে। তো আওয়ামী লীগ এত তাড়াতাড়ি আসবে আমরাও জানি না। তো আওয়ামী লীগ কেন আসছে জানেন? আমাদের নোবেল লরিয়েট, নোবেল জয়ী সরকার, উনি পারতেন আওয়ামী লীগকে ফিরে আসা অন্তত 20 বছর অফ করে দিতে পারতেন। উনি যদি ফখর উদ্দিনের মতন দেশ চালাইতেন, সুন্দরভাবে দেশটা চালাইছেন। উনি ক্ষমতা নেওয়ার পরপরই ইন্ডেমনিটি জারি করে উনি পুলিশ হত্যাকাণ্ড সব রিসেট বাটন চাপে সব শেষ করে দিছে। আর পুলিশ হত্যার ই হবে না। এই জন্য তো পুলিশ এখন কোনো কাজ করে না। উনি আইসা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এসব সব নতুন বিচারপতি নিয়োগ করেছে, আসলগুলোরে সব বার করে দিছে, বুঝলেন? আওয়ামী লীগের নাম চিহ্ন গন্ধ যেখানে ছিল সব আউট করে দিছে, কোনো নিয়ম নীতি ছাড়া। আমি কখনো, আমার এই বয়স 60-এর উপরে, কিন্তু আমি কখনো দেখিনি বিচারকদের উপরে হামলা, কোর্টে হামলা। নতুন অধ্যায় উনি আসলে দেখেছি সব নতুন নতুন জিনিস। ক্যান্টনমেন্ট উড়াই দিব, কোর্টের বিচারপতিদের রায় এই ছাত্ররা লিখব, বিচারপতি দরকার নেই, ছাত্ররা যা লিখে দেবো এটা বিচারপতি ই করবো। এটা দেখেছি বিচারপতিদের অসম্মানজনকভাবে তাদেরকে বিদায় নিতে হয়েছে। বাংলাদেশের মানুষের আস্থার জায়গা দুইটা, একটা আছে কোর্ট, বিচার বিভাগ, আর একটা আছে সেনা নিবাস। বিচার বিভাগ শেষ, স্বাধীন নেই। কারণ দেখেছি যেভাবে বিচারকদের নির্যাতন করা হয়েছে তাদের মানসিকভাবে, শারীরিকভাবে। আর সেনানিবাস উড়াই দিতে চাইছে, এর থেকে লজ্জার আর কোনো কিছু নাই। তা আমার মনে হয় সময় সময় যে বাংলাদেশে কি সেনাবাহিনী আছে? সেনাবাহিনীর চেন অফ কমান্ড আছে? যারা সেনানিবাস উড়াই দিতে চায়, এই সেনানিবাস আপনারা চাকরি করতে পারেন, কিন্তু এই সেনানিবাস আপনাদের না, এটা বাঙালি জাতির, এটা বাঙালি জাতির গর্ব। আপনারা এই দেশের স্বাধীনতা এনেছিলেন। আপনারা চাকরি করেন, 2 দিন পরে চলে যাবেন, আপনার জায়গায় আর একজন আসবে। ওয়াকার সাহেব, আপনার কাছে যদি আমার ভিডিওটা যায়, আপনার কাছে আমার প্রশ্ন যে এই সেনাবাহিনী আপনি যে পদটা আছেন কয়দিন থাকবেন, চলে যাবেন, এখানে আর একজন আসবে, যে আসবে সে আমাদের গর্ব, পুরা সেনা নিবাসটা আমাদের গর্ব, সেনাবাহিনীটা আমাদের গর্ব, কারণ আপনাদের মাধ্যমে এই দেশের স্বাধীনতা আসছে, আপনারা নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু আমাদের শেষ আস্থার জায়গাটুকু নাই। আমাদের আর একটা আস্থার জায়গা ছিল কোর্ট। আপনি পারতেন, আপনি 5 তারিখে বলেছিলেন যে আপনি দেখবেন, কিন্তু কিছুই দেখেননি। এদেশে মব, চাঁদাবাজি, এদেশে ধর্ষণ, খুন, বাড়ি পোড়ানো, 32 ভাঙ্গা। আওয়ামী লীগ কেন ফিরে আসছে জানেন? সব থেকে আওয়ামী লীগ দ্রুত ফিরে আসছে, দ্রুত তারা শক্তি সঞ্চয় করে ফিরে আসছে এই কারণে, এই 32 ভাঙ্গার পরে। আপনারা যদি 32 ভাঙ্গা বন্ধ করতেন, আওয়ামী লীগ এত তাড়াতাড়ি ফিরত না, কারণ ওটা পুরনো একটা বিল্ডিং। কিন্তু মানুষের, কোটি কোটি মানুষের স্বপ্ন, কোটি কোটি মানুষের ঠিকানা, 2 লাখ মা বোনের ঠিকানা, 30 লক্ষ শহীদের ঠিকানা এটা। আমার 60-এর উপরে বয়স, এখন আমার কারোর ভয় লাগে না। ধরে নিয়ে কি করব, মাইরে ফেলাইব, হাজত বাস করাইব, আলহামদুলিল্লাহ আমি একটা অন্যায় কথা বলিনি। এই সরকার ক্ষমতা আসার পরে যেভাবে চাঁদাবাজি, ধর্ষণ, মব, আগুন, বাড়ি ভাঙ্গা, দ্রব্যমূল্যের দাম, বাজারে গেলে মানুষের দফা রফা শেষ। হাসিনার 50 টাকা চাইল এখন 70 টাকা, 75 টাকা। এখন পেঁয়াজ 160 টাকা কেজি পেঁয়াজ। তা মানুষ তো আওয়ামী লীগটাই চাবে, কারণ ইউনূস সাহেব তো কোনো কাজ করতে পারেনি। ইউনূস সাহেবের ব্যর্থতায় আওয়ামী লীগকে ডেকে আনা হয়েছে। সেই সাথে ইউনূস সাহেবের ব্যর্থতায় বিএনপি, আওয়ামী লীগের নেতাকর্মীরা 16টা বছর ধরে যা ইনকাম করেছে তার থেকে বেশি টাকা ইনকাম করেছে বিএনপির এই ছাত্রদল, যুবদল, বিএনপির সব লিডাররা সব ধ্বংস করে দিছে। বাড়ি লুটপাট, মব, জ্বালা পোড়াও, এবং তারা যেভাবে অত্যাচার করে। আজকে আমি খুব কষ্ট আছে, আমি যখন ভিডিও কন্টেন্ট করি, এই কন্টেন্টটা করে এখন রাত 1টার উপরে বাজে, কিন্তু এই ভিডিওটা করার 10 মিনিট আগে আমি একটা ফেসবুকে দেখছি যে চট্টগ্রামে এক আওয়ামী লীগের এক নেতার স্ত্রীকে বিএনপি দলীয় ক্যাডাররা ধর্ষণ করতেছে। করেন, আনন্দ করেন, খুব ভালো ভালো লাগছে, তাই না? অসুবিধে নেই। আপনার পাশে যে নদীটা আছে ওইদিকে যে তাকাবেন সকালে, দেখবেন এক সময় জোয়ার, এক সময় ভাটা। আপনাদের যখন আসে, আজকে আওয়ামী লীগের নেতার স্ত্রীকে ধর্ষণ করছেন, কাল আপনার স্ত্রীকে ধর্ষণ করবে, আপনার শালীরে ধর্ষণ করবে, আপনার ফ্যামিলিতে কোনো মহিলা বাদ যাবে না। ওটা সিরিয়াল মধ্যে, এর আগে তো হয়নি, এখন হবে, এখন হবে। এই দেশের বেকারত্ব, লক্ষ লক্ষ লোক বেকার হয়েছে, কারখানা বন্ধ হয়েছে, আওয়ামী লীগ তো ফিরবেই। এখন আওয়ামী লীগকে চায়, একটা রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করে দেখেন, সেই রিক্সাওয়ালা আওয়ামী লীগ থাকা অবস্থায় তাদের ইনকাম ছিল 700 থেকে 800 টাকা, এখন সে 300 350 টাকা ইনকাম করে। সে যদি বলে আগেই ভালো ছিলাম, সে কি অন্যায় করবে? আর এই যে আগেই ভালো ছিলাম, এই কথাতে অনেক মানুষকে আওয়ামী লীগের লোকজন পিটাইছে, মারিছে। আমি তো বলতেছি। তো এই কারণে ইউনূস সাহেবের ব্যর্থতার কারণে আওয়ামী লীগ ফিরে আসছে। আর এই জাতীয় পার্টি একটা কথাই বলে দিছে, আওয়ামী লীগ ইলেকশন না করলে তারা যে 16 দলীয় জোট করেছে তারা ইলেকশন করবে না। তার মানে দেশে 52 থেকে 60% লোক এদের ইউনূস সাহেব পাচ্ছে না, এরা বাকি 40% নিয়ে ইলেকশন করবে, বুঝলেন? বাকি 40% নিয়ে ইলেকশন করবে। জামাতের ভোট আছে 5 থেকে 6%, আর ইসায় আপনার বিএনপির ভোট আছে 30 থেকে 35%। এই আর বাকি যে দলগুলো আছে ওদের কোনো ই না, সাইনবোর্ড ছাড়া আর কিছু নাই। ওই স্বামী স্ত্রীর দুইজনের এক দল। তাতে করে বাংলাদেশে একটা জরিপ হয়েছে ইদানিং, সেই জরিপটাই দেখা গেছে আমাদের দেশের একটা পত্রিকা, পত্রিকাগুলো তো সব শেষ, 5ই আগস্টের পরে সমস্ত মিডিয়া শেষ। একটা পত্রিকা আছে প্রথম আলো, দালালি শুরু করে দিছে, এই সরকারের পক্ষে 70% লোকজন সরকারের চাই। কত টাকা দালালি খাইছে আমি জানি না, তো যাক আলহামদুলিল্লাহ দালালি করেন। তা এই যে জাতীয় পার্টি যে ইলেকশনে আসছে না, কারণ কি জানেন? যারা আওয়ামী লীগের পক্ষে ছিল অনেকে আপনারা জুতা মালা পরাইছেন। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা পুরনো জুতা ফেলায় না, বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে জুতা চুরি করা ধরিছে, পুরনো জুতা চাইয়েও নিতাছে, ওইগুলো ওরা জমাইতাছে জমাইতাছে।
শুধু দর্শক, আজকের ভিডিওটা অনেক কড়া কড়া বললাম, কোনো আপনারা কেউ কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকের মতো আমি আমার ভিডিওকে এখানে শেষ করছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।